পাঁচ নামাজের পর কি কি আমল করা যায় পাঁচ ওয়াক্ত নামাজের পর অনেকগুলো দোয়া অনেকগুলো জিকির আমাদেরকে পাঠ করা শিক্ষা নামিসাম দিয়েছেন আমাদের এখানে ডান পাশে টাঙানো আছে বাম পাশে একটা টাঙানো আছে সকাল সন্ধ্যার দোয়া জিকিরগুলো কি কি আছে এগুলো সকল আমরা তৈরি করে দিয়েছিলাম আর এগুলোই ছোট একটা কার্ডে রেডি করা আছে পকেট কার্ড ভাঁজ করে মানি ব্যাগের রেখে দেওয়া যাবে এটা দেখে দেখে আপনি সকাল পাঁচক সকাল সন্ধ্যা শুধু না পাঁচক নামাজের পরে আপনি দোয়া জিকিরগুলো করতে পারবেন

প্রত্যেক নামাজের পরে এখান দুপুর বলতে অনেকে বলেছেন নামাজের শেষ অংশে শেষ বৈঠকে আবার অনেকে বলেছেন নামাজের পরে এই বিশেষ কোন চাওয়া আল্লাহর কাছে থাকলে তিনি আল্লাহর কাছে নামাজ পড়ে চাইবেন তবে এটাকে নামাজের অংশ বানিয়ে নিবেন না সময় ব্যবহার করাটাকে অবশ্য যেরকম মনে করা হয় অবশ্য মনে করবেন না এগুলো কষ্ট